আজানের জবাব দেওয়ার নিয়ম কি? এই প্রশ্নের উত্তর হলো, সহি হাদিসের মধ্যে আমরা দেখতে পাই, সহি মুসলিমের 736 নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজানের জবাব হলো মুয়াজ্জিন যা বলবে তোমরাও তাই বলবে। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন মুয়াজ্জিন বলবে তখন তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। এটা হলো আজানের জবাব। আমরা প্রত্যেক আজান শোনার সাথে সাথে মুয়াজ্জিন যা বলে, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে তখন আমরাও আল্লাহু আকবার বলবো। মুয়াজ্জিন যা যা বলে আমরা তাই তাই বলবো। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ যখন বলবে তখন আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো আজানের জবাব। এটা হাদিসে আছে, সহিহ মুসলিমের 736 নম্বর হাদিসে। নামাজ পড়তে গিয়ে যখন কত রাকাত পড়েছি তা ভুলে যায়, তাহলে করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, নামাজ পড়তে গিয়ে আমরা যখন কত রাকাত পড়া হয়ে গেছে এটা আমরা ভুলে গেছি, অর্থাৎ আমি 3 রাকাত পড়লাম নাকি 4 রাকাত পড়ে ফেললাম, এটা আমি শেষ রাকাতে গিয়ে ভুলে ফেলছি। তাহলে এ ব্যাপারে হাদিসের মধ্যে সলিউশন আছে। তাহলে সহিহ মুসলিমের 1147 নম্বর হাদিস, হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নামাজ পড়তে গিয়ে যখন শয়তান ভুলিয়ে দেয় যে আমরা কয় রাকাত পড়েছি এটা মনে পড়ছে না, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? কামসাল্লি ফাইদা ওয়াজাদা যালিকা আহাদুকুম ফালিয়াসজুদ সাজদাতাইন ওয়া হুয়া জালিস। তখন আমাদের করণীয় হলো, আমরা যখন শেষ বৈঠকে বসতেছি তখন সালাম ফেরানোর পূর্বে অতিরিক্ত দুইটা সেজদা করা, যাকে আমরা সাহু সেজদা বলি। যখন এরকম আশঙ্কা হবে যে আমার কয় রাকাত পড়া হয়েছে আমি মনে করতে পারছি না, তাহলে শেষ বৈঠকে বসে সালাম ফেরানোর পূর্বে আরও দুইটা অতিরিক্ত সেজদা দিতে হবে, সন্দেহের সেজদা, যেটাকে বলা হয় সাহু সেজদা। এই সাহু সেজদা আদায় করলেই আমার যে সন্দেহজনক রয়ে গেছে কয় রাকাত হলো, এটার সমাধান হয়ে যাবে। এটা হাদিসের মধ্যে এই সমাধান দেওয়া হয়েছে।